আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো থাকলে ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম রানী।
সুন্দর নাম। তো রানী আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি ভাইয়া, এটা আমার অর্জুন
তো রানী আপা দেখতে মাস দেখতে তো মাশাআল্লাহ রানীর মতোই। রানী আপা ইউটিউবে, হুম বলেন,
বাইরের রানীর রানীর মতন তো হলে হবে না, আমার কপাল গুলো তো আমার রানীর মতন না রে ভাই। শখ করে মা বাবা না নাম রাখছে রানী, অথচ বাবা বিয়ে করে গেলে সে দুইটা, আমার মায়ের থেকেও দুইটা বিয়ে করছে, আব্বা আটকে আটকে বিয়ে করে, আমাদের খোঁজ খবর নেয় না। আমরা ভাই বোন হয়েছে তিনজন, তিনটা বোন থাকে, কোনো রকম চলি ফিরি কষ্ট করে খাই। মা হয়ে গেছে বুড়া, মারে কষ্ট করতে দেই না। তাই আমি কোনো রকম ছোট বোনরা মাদ্রাসা পড়ে, বোন একটা স্কুলে পড়ে, আর আমি বর্তমান একটা হোস্টেলে কাজ করি। এই মশলা টশলা বাইটকে দেই, রান্না বান্না করি, খালাম্মার লগে যাই। এই আমার বাড়ি হচ্ছে টুমচর।
বিয়ে হয়েছে আপনার?
না ভাই,
তো বিয়ে শাদী করে ফেলেন আবার কষ্ট না করে।
বিয়ে হলে তো বলতাম করতাম তো ভাই, যদি জীবনে একটা ভালো একটা সঙ্গী মানুষ পাইতাম, তা জীবনের জন্য বিয়ে শাদী বইতাম, সারা জীবন পাশে থাকতাম।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না ভাই, পছন্দ মতন থাকলে কি হবে বুঝেন না, গরিব মানুষ তো, নিজের মতন চলতেই তো খাইতে কষ্ট। আমি যদি আমার যদি যা ভালোবাসতো, আমার ফ্যামিলির দিকে দেখতো, মানে আমার দিকে চাইয়া যদি আমার ডাইল ভাত খাইয়া যদি রাখতে পারে, তো আমি আলহামদুলিল্লাহ যদি আমার দায়িত্বটা নিতে পারে, যে আমার ছোট একটা বোন আছে, ওনার দায়িত্বটা যদি নিতে পারে, ছোট বোন বিয়ের সাথে তো বলে মনে একটা ছেলের কাছে বুঝতে পারে, বলে কি একদিনের ভালোবাসা করবো, পরের দিন লাথি দিয়ে ফালিয়ে দিব। ওখানে মানুষের টাকা পয়সার দিকে দেখে, ভালোবাসার দিকে দেখে না। আমি এমন একটা বয়স্ক মানুষ, যদি একটু বয়স বেশি হয় তো আমি বিয়ে শাদী করবো, জীবন সঙ্গী করিয়া নেবো, জানি আমার পাশে থাকতে পারে। আমি বোঝেন না ভাই, হোস্টেলে কাজ করে কোনো রকম কষ্ট করিয়া খাই, চলি ফিরি, মাসে আমার বেতন দেয় তিন হাজার টাকা, না অনেক কষ্ট হয়ে যায়, এক কথা শেষ। মানে আপনার আপনার কথা শুনে আমার একটু প্রতিবেদন আছে, যদি ভালো একটা মনের মতন মানুষ পাই জীবন সঙ্গী করিয়া নেবো।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম রানী, আমার বাড়ি হচ্ছে টুমচর। আমি এখন লক্ষ্মীপুরে, মানে আমি এখান থেকে এসে দশ টাকা দিয়ে মানে হোস্টেলে কাজ করি। মানে আমার বাসার লগে খালাম্মা করি, ওনার ওনার সাথে যাই, যাইয়া মানে মশলা টশলা বাইটকে দিই, রান্না বান্না করি, খাইয়া তো বাঁচন লাগবে ভাই, গরিব মানুষ কে আমাদের দ্বারা আমার কে পাশে দাঁড়াইবো? বাবা আটকে আটকে বিয়ে কর, বাবা তো আমাদের খোঁজ খবর নেয় না।
তো দর্শক, আপনারা রানী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।